তার মা বাবার দেওয়া নাম গৌরাঙ্গ চক্রবর্তী। ভারতীয় চলচ্চিত্রে ১৯৭৬ সালে তার অভিষেক হয় মিঠুন চক্রবর্তী হিসাবে। মৃণাল সেন পরিচালিত ওই প্রথম সিনেমা মৃগয়া দিয়েই বাজিমাত করেন তিনি। সেরা অভিনেতা হিসেবে বগল দাবা করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অভিষেকের পর থেকেই অভিনয় করেছেন প্রায় ৪০০ সিনেমায়। ১৯৮২ সালে ডিস্কো ড্যান্সার চলচ্চিত্রে অভিনয় করে নাচে তৈরি করেন নিজস্ব ঘরানা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কিভাবে ডিস্কো ড্যান্সার থেকে ফাটাকেষ্ট নামকরণ করলেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যেভাবে ডিস্কো ড্যান্সার থেকে ফাটাকেষ্ট। মিঠুন চক্রবর্তী অভিনীত চলচ্চিত্রের ভিলেন প্রায় আশার হন তার সংলাপ প্রবাণে। মারব এখানে, লাশ পড়বে শ্মশানে, আমি সেই ফাটাকেষ্ট সংলাপগুলো দিয়ে তিনি পরিণত হন মহিরুহে। তার পৈতৃক বাড়ি বাংলাদেশের বরিশালের ঝালকাঠিতে। ১৯৫০ সালে কলকাতায় জন্ম নেওয়া সেই ফাটাকেষ্টর কাল জন্মদিন। মিঠুন চক্রবর্তী একাধারে চলচ্চিত্র অভিনেতা, গায়ক, প্রযোজক, লেখক, সমাজসেবক, উদ্যোক্তা, টেলিভিশন উপস্থাপক এবং সাবেক সংসদ সদস্য। এই পর্যন্ত কাজের স্বীকৃতি হিসেবে অর্জন করেছেন দুটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ও দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বাংলা, হিন্দি, ওড়িয়া, মারাঠি, ভোজপুরি, তামিল, তেলেঙ্গু, কানাড়া, পাঞ্জাবি সহ বিভিন্ন ভাষায় সিনেমায় অভিনয় করেছেন তিনি। ১৯৮৯ সালে প্রধান অভিনেতা হিসেবে তার ১৯টি সিনেমা মুক্তি পাওয়ার পর তখন লিমকা বুক অব the রেকর্ডসের অধিকারী। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে দো আনজানে, আখিরি ইনসাফ, খোয়াব, কস্তুরী, ট্যাক্সি চোর, ক্রয়ি, ওয়ান্টেড, বক্সার, ঘর এক মন্দির, বাজি কসম পায়দা, কারনেওয়ালা কি, ড্যান্স ড্যান্স, গুরু, প্রেম প্রতিজ্ঞা, অগ্নিপথ, পাপ কি কামাই, রেটি কি কিমত, তাহাদের কথা, দিল আশনা হ্যায়, পরদেশি, জল্লাদ, স্বামী বিবেকানন্দ, তিতলি, বাঙালি বাবু, গুরু, সন্ত্রাস, এমএলএ ফাটাকেষ্ট, মিনিস্টার ফাটাকেষ্ট, কালপুরুষ, রহমত আলী প্রভৃতি। বাংলাদেশে কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী। ১৯৮৫ সালে দুই বাংলার যৌথ প্রযোজনায় নির্মিত অন্যায় অবিচার সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। শক্তি সীমান্ত পরিচালিত ওই সিনেমায় অভিনয় করেছিলেন আরেক কিংবদন্তি অভিনেতা উৎপল দত্ত। দারুণ ব্যবসা করেছিল সেটি। এরপর ২০১০ সালে অভিনয় করেছিলেন আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন বিলেত সিনেমায়। এখনও অভিনয় সম্পৃক্ত রয়েছেন কলকাতার এই জীবন্ত কিংবদন্তি। বর্তমানে তিনি অভিনয় করেছেন বাপ নামের একটি হিন্দি চলচ্চিত্র। বিবেক চৌহান পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, সানি দেওল, জ্যাকি শ্রফ, জনি লিভার প্রমুখ।
এই পর্যন্ত মিঠুন চক্রবর্তীকে নিয়ে লেখা ৬০টি বই বেরিয়েছে বাজারে। এগুলো হচ্ছে আমার নায়িকারা, অনন্য মিঠুন, মিঠুনের কথা, সিনেমায় নামতে হলে, মারব এখানে লাশ পড়বে শ্মশানে, অরুণ কুমার রাত, live disco dancer alone. Film and television institute of India থেকে স্নাতক পাশ করা মিঠুন চক্রবর্তী ২০১৪ সালে তৃণমূল সংসদ হয়ে রাজ্যসভায় বসেছিলেন। পরে সারদা কেলেঙ্কারিতে তার নাম জড়িয়ে পড়া ২০১৬ সালে রাজ্যসভা থেকে পদত্যাগ করেন, যদিও ওই মামলায় তিনি নির্দোষ প্রমাণিত হন। ২০২১ সালে মিঠুন কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত এক মেগা সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগ দেন। অভিনেত্রী যোগিতা বালিকে বিয়ে করেন মিঠুন চক্রবর্তী। ৩ পুত্র এবং ১ কন্যা রয়েছে এই দম্পতির। বর্তমানে তাদের মোট সম্পত্তির মূল্য প্রায় ২৬১৬ কোটি রুপি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ডিস্কো ড্যান্সার থেকে ফাটাকেষ্ট, আসলে তিনি যে অভিনয় করেছেন সে প্রত্যেকটা ছবি তার অনেক কালোজয়ী। বিশেষ করে এমএলএ ফাটাকেষ্ট এবং মিনিস্টার ফাটাকেষ্ট, এই দুইটা ছবি এত নাম করেছেন যেটা কল্পনার বাইরে। কারণ এখন পর্যন্ত যারা ইউটিউবে ছবিটা সার্চ করেন তারা ফুল ছবিটাই দেখার চেষ্টা করেন, কারণ ছবি দুইটা আসলে আসলে অনেক অনেক ভালো। আর এখান থেকেই তার নাম হয়েছে ডিস্কো ড্যান্সার থেকে ফাটাকেষ্ট। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।